আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টম মার্কেটের ওয়ালেটটা কানেক্ট করবেন। যেহেতু দুই তারিখে তারা ফাইনাল ফাইনাল Snapshot জমা দিবে, সো তার আগে আমাদের হচ্ছে Wallet connect করে নেওয়া দরকার। তো এটাই আমি আপনাদেরকে দেখাবো। সবার আগে আমাদের যেটা করতে হবে, তারা যেহেতু বিটগেটের সাথে পার্টনারশিপ করছে, এটা অনেক আগে থেকেই বলছি যে বিটগেটের একটা নিজস্ব প্রজেক্ট, সেহেতু তারা বিটগেট ওয়ালেটকেই সিলেক্ট করছে তাদের হচ্ছে Wallet connect করার জন্য। তো প্রথমেই আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে থেকে বিটগেট নামক ওয়ালেটটা ডাউনলোড করে নেব। সবাই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমরা হচ্ছে বিটগেট ওয়ালেটটাকে ডাউনলোড করার পর ওপেন করে নেব। এটা অ্যাকাউন্ট করা খুবই সহজ, জিমেল, পাসওয়ার্ড, নাম্বার, ফোন কিছুই লাগে না। এখন দেখেন ইম্পোর্ট ওয়ালেট আর ক্রিয়েট ওয়ালেট লেখা। তো আমাদের আগে যদি খোলা থাকতো অ্যাকাউন্ট, আমরা সেটার প্রাইভেট ফেস এখানে ইম্পোর্ট করে ওইটা লগ ইন করতাম। যেহেতু আমাদের খোলা নাই, আমরা হচ্ছে ক্রিয়েট এ ওয়ালেটে চাপ দিব। ঠিক আছে, সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন সবাই। তো দেখেন এখানে ক্রিয়েট ওয়ালেটে আমরা চাপ দিব, দেওয়ার পর হচ্ছে দেখেন এগ্রিতে চাপ দিব, ক্রিয়েট নাওয়ে চাপ দিব। দেওয়ার পর আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা পিন সেট করে নেবেন। দেখেন অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে। আরেকটা কথা বলি, যত ওয়েব থ্রি ওয়ালেট আছে এগুলো যেহেতু জিমেল এবং ব্যাকআপ ব্যাকআপের জন্য কোনো ফোন নাম্বার লাগে না, সেহেতু আমাদেরকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাইভেট ফেসটাকে কপি করে রাখতে হবে। কোনো কারণে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেলে বা ফোন নষ্ট হয়ে গেলে আমরা অন্য ফোনে একদম সহজেই প্রাইভেট ফেসটাকে বিটগেট ওয়ালেট, তারপর হচ্ছে যে কোনো ওয়ালেট, ওয়েব থ্রি ওয়ালেটগুলোতে আমরা ইম্পোর্ট করে সেম অ্যাকাউন্টটাই ফিরে পাবো। তো ঠিক আছে, তো সেই জন্য আমাদেরকে কী করতে হবে, ব্যাকআপ যে রিকভারি ফেসটা আছে সেটাকে স্ক্রিনশট বলেন, লিখে রাখতে বলেন, মানে যেভাবে হচ্ছে ওটাকে সেভ রাখতে হবে, যেন পরবর্তীতে আমরা ওটা দিয়ে আমাদের সেম অ্যাকাউন্টে ফিরে পাই। এই জন্য আমাদের কী করতে হবে, ব্যাকআপ নামক যে অপশনটা আছে উপরে দেখতে পাচ্ছেন, ওইখানে চাপ দিতে হবে। ঠিক আছে, দিয়ে হচ্ছে নিচে ব্যাকআপে চাপ দিতে হবে। দেওয়ার পর হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা চাইবে, আপনারা সিম্পলি পাসওয়ার্ডটাকে দিয়ে দেবেন। এটা হচ্ছে আপনারা লিখে রাখতে পারেন বা হচ্ছে কপি করে সেভ করে যেভাবে হোক আপনাদের এটা সেভ রাখতে হবে। পরবর্তীতে এটাকে আপনারা ইম্পোর্ট করে আপনাদের হচ্ছে এই ওয়ালেটটাকেই ফিরে পাইতে পারেন। ঠিক আছে, তো অবশ্যই সবাই এটাকে নোট করে রাখবেন যেন সুরক্ষিত থাকে। দেখেন আমাদের হচ্ছে আমরা স্ক্রিনশট দিয়ে রাখছি, আমরা পরে এটা নোট করে রাখবো। ঠিক আছে, অনেকের ফোনে স্ক্রিনশট না হতে পারে, সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে অবশ্যই এটাকে লিখে রাখতে হবে। তারপর হচ্ছে আমাদেরকে Tommarket যে Mining প্রজেক্টটা আছে ওইটার ভিতরে ঢুকতে হবে। দেখেন আমরা হচ্ছে টম মার্কেটের ভিতরে প্রবেশ করতেছি। এখানে প্রবেশ করার পর আপনাদেরকে টাক্সে গিয়ে Wallet connect করতে হবে। ঠিক আছে, তাহলে হচ্ছে আপনারা ওয়ালেটটাও কানেক্ট হয়ে যাবে এবং হচ্ছে আপনারা পাঁচ হাজার টম পয়েন্ট বোনাস পেয়ে যাবেন। কাইন্ডলি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন সবাই।
দেখেন টাস্কে ঢুকতে হবে প্রথমে। টাস্কে ঢোকার পর প্রথমে দেখতে পারবেন আপনারা যে কানেক্ট your wallet নামে একটা অপশন আছে। এখানে কানেক্ট টু বিটগেট ওয়ালেট যে লেখাটা আছে আমরা ওইখানে স্টার্টে চাপ দিব, ঠিক আছে। তারপর হচ্ছে কানেক্টে চাপ দিব। দেওয়ার পর ডিরেক্ট হচ্ছে আপনার একটা ওয়েব পেজ নিয়ে আসবে, আপনারা হচ্ছে বিটগেট ওয়ালেটে চাপ দিবেন। দেখেন এখানে ফিঙ্গারপ্রিন্ট চাবে বা পাসওয়ার্ড চাবে, আপনারা আপনাদের ফোনের যেটা আছে ওটা দিয়ে দিবেন। দেখেন এখানে হচ্ছে কানেক্টিং হচ্ছে, ওটা শো করতেছে না, ঠিক আছে, এখন শো করতেছে। তো আপনারা হচ্ছে অবশ্যই এপ্রুভে চাপ দিবেন, তারপর রিটার্ন টু ওয়েবসাইটে চাপ দিবেন, ঠিক আছে। গিয়ে হচ্ছে আপনারা টম মার্কেটের ভিতরে ঢুকবেন। দেখেন এখানে আমাদের কিন্তু কানেক্ট your Bitget wallet যে আছে এর নিচে দেখেন আমাদের একটা অ্যাড্রেস শো করছে, তার মানে হচ্ছে সাকসেসফুলি আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই সবাই কানেক্ট করে নেবেন। আর সবাইকে বলি এখানে যে প্লে যে অপশনগুলো আছে আমরা কার্ডগুলো পাই অবশ্যই প্লে করে নেবেন, কারণ হঠাৎ করে যখন Mining বন্ধ হয়ে যাবে তখন আপনার যদি এক হাজার কার্ডও থাকে তখন কিন্তু আপনারা আফসোস করবেন যে আমরা খেলতে পারলাম না, বেশি পয়েন্ট করতে পারলাম না। তো এখন যেহেতু সময় আছে তো আমাদের উচিত আমরা বেশি করে খেলবো, ঠিক আছে, খেলে পয়েন্টগুলো নেব। ধন্যবাদ সবাইকে।